খালামণি কিভাবে উঠবে এবার? ও আল্লাহ, আরে আরে ওয়াও, দেখো এই পাশ থেকে মসজিদটা কত সুন্দর লাগতেছে, তাই না মা? আচ্ছা, এক থেকে তুমি বিশ পর্যন্ত গণো।
এক দুই
তুমিও না না, এই ওই পাশে যাস না, তুমি ওইদিকে উঠতে পারবা না, খালামণিরা ওখানে লুকাক। ওখানে লুকাইছো। রায়ানকে কে নিবে? রায়ানকে নেও, পড়ে গেছে।
চলো আমরা এখন লুকাবো।
হুম
জান্নাতুন রায়ান দেখো, ওই জান্নাতুন জুতো কোনটা থমু জুতো রেখে
হুম
এ শুন, একসাথে নুকে রে, তাহলে ওই কোনটা এক কোনটা দুই ওই।
আরে
না, ও যে বললো আবার নতুন করে গুনতে।
তাও হয়তো নুন
ওরে আল্লাহ, রায়ান দেখো ওরা কোথায় উঠতেছে। আমিও আগে ছোটবেলায় উঠতাম এগুলাতে। খালামণি কিভাবে উঠবে এবার? ও
পড়ে গেলাম,
মিস্টেক। এই এই
ওই বড় মুখ মারতে লাগছে।
এই উঠে গেছে, উঠে গেছে। আল্লাহ, রায়ান কোথায় লুকাবে? রায়ানকে একটা জায়গায় লুকাই দাও। মন মন যাও যাও, তুমি খালামণির সাথে লুকাও, যাও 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 করে বসে থাকো বাবা, বসো বসো। হয়েছে? হ্যাঁ হয়েছে। কোথায় বের করো। সিমিন আসো। রায়ান কথা বলিও না। রায়ান রাইয়াকে খুঁজে পাইছে সিমিন আপু। আল্লাহ, তুমি বলে দিলা কেন? সিমিন ওদেরকে খুঁজে বের করো, মনিরাকে। রায়ান বলে দিচ্ছে। আচ্ছা
আমার কাছে যাচ্ছে, ওর মাথাটাও তো
খুঁজে পাইছে তোমাদেরকে, তোমরা ওই পলিথিনের নিচে।
ওই দেখা যাচ্ছে।
আসো আসো আসো, দুইজনই নামো।
হাই রে, এমনই তোমার সুন্দর বেড।
আসলে এবার নামবা কিভাবে? ওরে বাবারে, এবার জান্নাতুন কিভাবে নামবে? দেখো রায়ান, ওরে লাভ দেওয়া ভয় পাচ্ছ কেন?
ছলকা দে। ওই আল্লাহ, আর বলে ইয়ে করে দিল না।
ইয়ে আল্লাহ, ওগুলো ঠিক করে দাও, বড় আম্মু বকা দিবে। খেলাধুলা শেষ এখানে, এবার চলো। আল্লাহ, মনিরা খালামণির কুকড়া কুকড়া চুল টানি ছিঁড়ে ফেলছে রায়ান চুল।
এগুলো খোলার পাতা চুল।
এ
আমাদের স্পেশাল চুল।
স্পেশাল চুল দেখো খালামণির।
না না না, পড়ে যা।
নাও রায়ান দেখো এখানে এখন চেয়ার খেলা হবে।
এটা একটা গোল দিতে হবে, এটা যেন বাইরে না যায়।
ওইভাবে কেন? হ্যাঁ এইভাবে। আরেকটা তিনজন না কয়জন?
তিনজন।
তিনজন। আচ্ছা ঠিক আছে নাও। এই যে আরেকটা চেয়ার আসছে, নাও।
এটা যায়। দাঁড়াও, একটা গোল দিতে হবে, এটা যেন বাইরে দিয়ে যায়, এটা যেন বাইরে দিয়ে যায়।
যাবে না, না
এই এত চিকন কেমনে? ঘুরিয়ে এসে বসা নাই।
এত সেখানে দাঁড়াও, ঘুরিয়ে এসে বসা।
না। এই রায়ানকে উইন করতে হবে।
এটার বাইরে দিলে
রায়ান উইনার হইতে হবে বাবা, তাহলে তোমার গিফট আছে। কি গিফট আছে?
তুমিও খেলবে? জুতা খুলছো? ভালো লাগতেছে এখন? Ready one two three go. মামা যখন স্টপ বলবে তখন বসতে হবে। আলামিন বলো। আল্লাহ, রায়ান বসতে পারেনি। Ready one two three go.
সবাই প্লে। হবে না রায়ান, হবে না, না হবে না, হবে না।
Raiyan আগে থেকে বসেছিল।
এই তোরা দুজন তারা মধ্যে বসছে, তোরা দুজন আবার খেলো।
নাও আবার, আবার নাও,
মুই উঠছু, মুই উঠছু।
তুমি রায়ান ওঠো, ওঠো, তুমি উঠছো, যাও, তুমি যাও এখন।
নাও, হ্যাঁ আবার ওঠো, আবার। হ্যাঁ একটা চেয়ার,
আরে তুমি আর না, তুমি আর না, তোমরা দুজন তো উঠছো, তোমরা দুজন
খেলো। তোরা দুজন
তোমরা দুজন উঠে গেছো বাবা।
একটা ছাড়াও, তোমাদের কাছে যে বসবে সে তোমার সাথে খেলবে।
না উইন হয়ে গেছো রায়ান, তুমি আরো উইনার হয়ে গেছো। এবার নূর খালামণি আর মনিরা খালামণি খেলবে।
আরে এটা তো এটা বাইরে দিয়ে দাও।
হবে না মনিরা, তুমি ঠেলা দিছো নূরকে। Cheating cheating cheating. Ryan ওখানে বসে বসে এখন খালামণিদের খেলা দেখবে। নাও আলামিন বলো।
হ্যাঁ দেখি দেখি।
নাও আমার চোখ বন্ধ আছে। স্টপ। নাও আবার নাও।
একটা চেহারা উঠ। আম্মু আমি আমি স্টপ করব।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চোখ বন্ধ করে থাকো।
ওই আর চোখ বন্ধ করা, বন্ধ করা।
চোখ বন্ধ করো।
এক
মনিরা আবার উল্টে পাশ থেকে আসে বসতেছে।
এই আমি এই দিক দিয়ে আসে বসছি।
তাই? ও আচ্ছা ঠিক আছে। উইনার আজকে মনিরা উইনার হয়ে গেল। মনিরার জন্য কি পুরস্কার? মনিরার জন্য একটা রায়ান রাইহা, আমরা দেখো আবার মসজিদ দেখতে চলে আসছি। আসো, রায়ানের চকলেট পড়ে গেছে তাই কান্না করতেছে, আবার নতুন চকলেট কিনে দিব বাবা। চলো আমরা এখন বড় মসজিদে আসছি। রায়ান চলো। রায়ান জুতো খোলো। রাইহা তুমিও জুতো খোলো। চলো আমরা এখন মসজিদে যাব। চলো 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 রায়ান চলো।
ফুলঝাড়িটা চল, ফুলঝাড়িটা পিক ধরো।
রায়ান রাইহা বাবা মসজিদে এসে কি খুব খুশি? রাইহা আসো আসো আসো। রাইহা লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। চলো। হুম বাবা তুমি কি নামাজ পড়বা? এখানে সবাই নামাজ পড়তেছে। এই দেখো কাবা ঘর দেখছো? আচ্ছা তো আমরা এর ভিতরে যাই, চলো। ওয়াও অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছো বাবা কি ঠান্ডা টাইলস গুলা। এটা পুরাটা ঘোরা যাবে, চলো আমরা ঘুরি। এই দেখো এটা কত বড়। রায়ান বাবা এখানে আল্লাহ লেখা আছে দেখছো?
এই যে এখানে আল্লাহ লেখা আছে, এই যে এই যে ওয়াও, দেখো এই পাশ থেকে মসজিদটা কত সুন্দর লাগতেছে, তাই না মা? হ্যাঁ, তোমরা দুজন এখানে দাঁড়াও তো একটু। কই অল্প একটু এই পাশ দিয়ে ঘুরে যাও, ঘোরানো যাবে না? ও এই পাশ দিয়ে আটকানো। এখানে দেখো কত সুন্দর আল্লাহ, দেখো দেখো আল্লাহ লেখাটা কত সুন্দর লাগতেছে, আর মিনার দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ওই ছাদের উপর, ছাদে যাবা? ছাদে কিন্তু আরো অনেক সুন্দর। চলো এবার আমরা মসজিদের ভিতরে যাব। এখান থেকে দেখো আফতাবগঞ্জের শুধু দোকানের উপরগুলো দেখা যাচ্ছে, দোকানগুলো দেখা যাচ্ছে। চলো আমরা এখন কোথায় যাব? মসজিদের ভিতরে যাব।
মসজিদের ছাদে
মসজিদের ভিতরে গেলে নামাজ পড়তে হবে, ঠিক আছে?
না, মসজিদের ছাদে
সবাই নামাজ পড়তেছে, তুমি নামাজ পড়বে না বাবা?
পড়বো, কিন্তু মসজিদের ছাদে
মা টাইলসগুলো অনেক ঠান্ডা, তাই না?
ঠান্ডা না তো কি করছে, এখানে শীত পড়ছে না।
হ্যাঁ ঠিক বলেছো। ওই দেখো ওখানে সিসি ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা দিয়ে কিন্তু তোমার দুষ্টুমি সবাই দেখতে পাবে। এই যে এখানে সিসি ক্যামেরা, আমাদের বাসার মতো। এই যে মসজিদের ভিতরে যাবা এখন এই পাশ দিয়ে? চলো, আসসালামু আলাইকুম। নামাজ পড়তেছে সবাই, চলো। হুম, কোথায় যাচ্ছ? আসো আগে, এটা আমরা ঘুরি পুরাটা। ছাদে মনে হয় তালা দেওয়া, চলো তো দেখি। কি বাবা ভয় পাচ্ছ? ভয় নাই, চলো। মাশাআল্লাহ। এই দেখো ওই বাচ্চারাও আসছে এখানে ঘুরতে। ওয়াও অনেক সুন্দর। বসো, এখানে পিরানি আসছে। দেখো বাবা, এখান থেকে সেই লাইটটা দেখা যাচ্ছে রায়ান, দেখছো?
এবার এবার তাহলে আমরা ছাদে যাই।
ছাদে, ছাদে তো মনে হয় দরজা আটকানো। এই যে আল্লাহ লেখা, এখানটায় জানালা দিয়ে কি দেখা যাবে?
আকাশ
সব দেখা যাচ্ছে জানালা দিয়ে, তাই না? ভয় পাচ্ছ? ভয় নাই। চলো এবার আমরা চলে যাই।
না তো অনেক করে নি না,
কেন নামাজ পড়বা? অনেক ঘুরতে হবে আরো, আরো কত ঘুরতে হবে।
হ্যাঁ
রাইহা আসো, চলো চলো চলো।
চল আমরা এক জায়গায় ঢুকি।
লুকাবা? লুকাও লুকাও, যাও।
হ্যাঁ ওখানে লুকাও লুকাও। দুই তলায় যাব, এটা তিন তলা। রায়ান আসো বাবা। মা তুমি নামতে পারবা? দাও হাত দাও, চলো আমরা আস্তে আস্তে নামি। ভয় পাচ্ছ? ভয় নেই, আস্তে আস্তে নামো। হুম আসো, আমরা এখন চলে যাব। আমরা এখন দুই তলায় যাব। মা দেখো কত সুন্দর। এটা জ্বালাবা? এটা কি জ্বলে? আরে তুমি বেবি চিপস নিয়ে নিছো? দাও ভাইয়া একটা খাইছে শুধু, নাও। আরে আরো কিনে দিব, চলো। আয়ান চলো, আমরা এখন আরেকটা সুন্দর জায়গায় আছি। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। চলো আমাদের ঘোরাঘুরি শেষ, মসজিদ ঘোরানো শেষ। রায়ান আসো। তুমি কোথায় গেছিলে? তোমাকে খুঁজে পাচ্ছি না। মা এইদিকে না, এইদিকে এইদিকে আসো। চলো নানা ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, আসো এইদিকে। সিঁড়ি দিয়ে নামবো না? ভাইয়া আবার কই? এই তুমি এখানে? কি বাবা পড়ে গেছো কেন? হ্যাঁ
কোথায় এটা উঠা
না না এটা উঠাইতে হবে না, ওঠো ওঠো ওঠো, এটা উঠাইলে ওরা বকা দিবে। চলো আস্তে আস্তে নিচে যাও। শুন, তুমি মসজিদে এসে নামাজ পড়লে না কেন বাবা?
এটা যে কেন হুজুরও তো আসেনি।
হ্যাঁ চলো আমরা সাইড দিয়েছি। হুম মা চলো। কি বাবা?
আমার
আচ্ছা তোমাকে চকলেট কিনে দিব, চলো। এখানে অনেক দোকান আছে। মা নামতে পারতেছো না? আসো, জুতো পরো। আসো, মসজিদ ঘোরানো শেষ, চলো। আল্লাহ তোমার চিপসগুলো তো পুরো মাথায়। রায়ান রাইহা, আমরা এখন খানা কানামাছি খেলবো খালামণিদের সাথে, ঠিক আছে? কে কে কার চোখ বাঁধা হবে, রায়ানের নাকি খালামণির?
ওর।
জানা কার চোখ বাঁধবে বাবা বলো, তুমি বলো। রায়ানের চোখ বাঁধা হবে?
না, আমার রায়ান চোখ বানাবে না।
তোমার চোখ বাঁধা হবে না?
আচ্ছা আমি কোন দিয়েছি? উপর দশ বিশ তিরিশ,
না তোমরা দুইজন কেন, ও তো চোখ বাঁধবে না।
আমি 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 আমি
উপর দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
ঠিক আছে ঠিক আছে,
না আমি না, জান্নাতুন বানবে, জান্নাতুন বানবে।
তা তুমি তো উঠা হইলা। এখন চোখ বাঁধা হচ্ছে, কানামাছি খেলা হবে।
দেখা যাচ্ছে কি এবার দেখা,
চিটিং করা যাবে না। দেখা যাচ্ছে,
দাঁড়া
দেখো এইভাবে কানামাছি খেলতে হয়। রায়ান আমরা ছাদে খেলতাম তাই না কানামাছি? তোমার কি চোখ বাঁধা হবে এরপর? কেন সবার একবার করে চোখ বাঁধা হবে।
আমি পারবো
নাও কয়টা আঙ্গুল ওকে বলো।
বলবো তো এটা এটা চারটা, এটা পাঁচটা, এটা
কানামাছি ভো ভো যাকে পাবে তাকে ছো।
কানামাছি বাবা তাকে পাবি তাকে
রায়ান যাও যাও, তুমি মাত দিতে যাও।
কানামাছি বাবা যাকে পাবি।
আরে আরে রায়ান রাইয়া রাস্তায় চলে গেলে হবে না, এদিকে আসো, এখানে এখানে ছায়ায় আসো, বেবি আসো। কানামাছি ভো ভো যাকে পাও তাকে ছো। রায়ান তুমি যাও। এই যে মনিরা ধাক্কা দিচ্ছ কেন?
জানা তো রেডি আয়। পুরি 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 রোদে চলে গিয়েছে।
হুম, অত দূর গেলে হবে, ওর কাছাকাছি থাকতে হবে। রায়ান তুমি এখানে দাঁড়ায় থাকলে হবে, তোমাকেও খেলায় অংশগ্রহণ করতে হবে। রাইহা ধরো ধরো, এ অল্প ধরছে কিন্তু মনিরা।
তোর ছিল ছাড়ি দিছে।
তো রাইহা ছোঁয়া দিছে। এই এই রায়ান, এই এই রায়ানকে দোষ হয়েছে, এবার মনিরার চোখ বাঁধা হবে। এই রায়ান খালামণিকে এই রাস্তায় চলে যাচ্ছে মনিরা। বেবি পালাই গেল।
এই রাখিব কই?
আরে বেবিকে ধরে ফেললো কিভাবে? মা তোমাকে ধরে ফেলছে। কানামাছি শেষ খেলা। রায়ান তুমি কিন্তু চিটিং করছো, একবারও কাছে যাওনি। আসসালামু আলাইকুম বাবা।
তুমি তো তুমি তো একটা জিনিসও দেখো নি।
কি জিনিস সেটা?
এই দেখো,
আল্লাহ, তো তুমি বালু ধরতেছো কেন এইভাবে?
বালু ধরে একটা ম্যাজিক দেখো।
কি ম্যাজিক সেটা?
আমার একটু খুলে দাও তো।
পানি দিবা?
হ্যাঁ, তুমি একটা দেখো ম্যাজিক।
না ওই যে খুলে দিছি। বালুতে পানি দিলে পানি সেটা চুষে নেয়, দেখো বালু চুষে নিল পানি।
এই দেখো, এরকম করতে হয়, ঘষা হয়।
হুম,
নাও নাও।
কি হলো? ও তাই, এবার তুমি এটা উঠাবা হাতে করে, দেখি কিভাবে।
হ্যাঁ,
রায়ান একটা সুন্দর ম্যাজিক শিখছে।
তো ফোনের একটিটা ভেঙে গেল।
আল্লাহ ভেঙেই গেল। ওই আল্লাহ, এগুলো কি হচ্ছে? সি সি সি, তোমার সোয়েটার একদম পুরা নোংরা হয়ে গেল। হাত ঝাড়ো হাত ঝাড়ো, এদিকে আসো রায়ান, আমরা পুরাটাই তো ছিঁড়ে গেল।
আম্মা আম্মা আম্মা,
একটা নাও। হ্যাঁ মা, তুমি একটা নিবা?
আমি এটা নেব।
চিপস?
হ্যাঁ,
দাঁড়াও, এই যেখান থেকে নিচ্ছি।
আমি টাকা নেব। আমি ওই টাকা দিয়ে আরেকটা কিছু কিনবো।
পাঁচটা নিছে। চকলেট, পাঁচ চকলেট। আচ্ছা নাও নাও, তুমি কি নিবা নাও, আমি টাকা দিচ্ছি, নাও।
ও এটা নেব।
বাবা
ওটা উল্টা বাস আমার ট্রেন না।
আমরা নানুর বাড়ি থেকে চলে যাচ্ছি এখন যশোরে। তোমার কি মন খারাপ না খুশি? হ্যাঁ, এখন ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠবো। মা এদিকে আসো, আসো আসো।
ওই ট্রেন আসতেছে বল।
এখন ট্রেন আসবে, এই দিক থেকে আসবে। আমরা এখন কোথায় যাব বাবা? যশোরে। তুমি খুশি?
না আমার দিনাজপুর।
এই যে
কই এটা না, এটা নেব।
কোনটা? ও তুমি কি কাঁঠালের গাছে উঠতেছ?
এই কাঁঠালের গাছ আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন এই গাছ।
হুম, অনেক বড় তো। বাবা পড়ে যাবা, নামো নামো। কি হয়েছে কি? আচ্ছা ছাড়ো ছাড়ো, দেখি কি নিবা। একটু আগে নিয়ে গেলাম, আবার কি নিবে? জুস নেওয়া যাবে না? না না, এইসব নেওয়া যাবে না।
আমি বাচ্চা।
তোমার সর্দি আসছে না, জুস নেওয়া যাবে না।
আমার এটা আমার তো সবজি হচ্ছে না।
দুইটা চকলেট
আমি নিব না এটা।
নাও। হুম, বেবি কেকটা দাও।
এটা নে, বেবিটা নিবে না।
আরে আরে দুই ভাই বোন গাছে উঠতেছে। এই এক্ষণে পড়ে যেতে। নামো নামো। ট্রেন কখন আসবে বাবা?
তুমি নিজে উঠতে পারবে না জীবনে।
আসো, পারবে। এই তো বেবি গাছে উঠছে।
আমি অনেক উঠতে।
হয়েছে, নামো নামো নামো।
এই দেখো এবার আমার পালা। আমার।
হুম, হ্যাঁ গুড। এগুলা কি বলো তো? এগুলা গাছের শিকড়।